সিরাজগঞ্জে জুলাই আগস্টের শহীদদের স্মরণে বিশাল জনসভায় বহুলী ইউনিয়ন বিএনপির প্রায় 4000 নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ। উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে 31শে জুলাই সিরাজগঞ্জের জুলাই আগস্টের শহীদদের স্মরণে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় সিরাজগঞ্জ সদর উপজেলা 3 নম্বর বহুলী ইউনিয়ন বিএনপির প্রায় 4000 নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলটি সিরাজগঞ্জ কোর্ট চত্বর হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে সমাবেশ স্থলে গিয়ে শেষ হয়। এ সময় স্লোগান ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সিরাজগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, বহুলী ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি, টুকু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও বহুলী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব এস এম রেজাউল রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার আলী, সহসভাপতি মোহাম্মদ ফেরদৌসী আলী মণ্ডল, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।